আমার ভার্সিটিটা কেমন লাগলো বলো?
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। সকালবেলা হচ্ছে নাস্তা করে এই যে বাবুকে নিয়ে চলে যাচ্ছিলাম আমার ইউনিভার্সিটিতে, বাট বাবু এখানে দেখাচ্ছিল। আনফর্চুনেটলি এখানে মেবি আগুন লেগেছে, জানি না, প্রচুর পরিমাণে কালো ধোঁয়া দেখছিলাম। যাই হোক, এরপর হচ্ছে এখন আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমার ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আর আজকে যেহেতু আমি ভয়েস কভার করছি, এই ব্লগটা কিন্তু অনেক আগের ছিল, যেহেতু আমার মাস্টার্স এক্সাম চলছে তাই আমি আপনাদের সাথে নিয়মিত ব্লগ শেয়ার করতে পারছি না। এখন যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজ, আর এখান থেকে হচ্ছে আমি বিবিএ অফ ম্যানেজমেন্ট নিয়ে আমার অনার্স শেষ করেছি। আল্লাহর অশেষ রহমতে আমার খুব বেশি হচ্ছে স্কুল ইউনিভার্সিটি চেঞ্জ করতে হয় নাই, কারণ আমি ছোটোবেলা থেকে হচ্ছে কিশোলা গার্লস স্কুল অ্যান্ড কলেজের থেকে একদম ইন্টার পাস করেছি একদম কেজি থেকে, আর এরপর হচ্ছে এই ইউনিভার্সিটি থেকে অনার্স করেছি, আর এখন হচ্ছে বর্তমানে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে আমি আমার এমবিএ অথবা মাস্টার্সের শেষ পর্বের পরীক্ষা দেওয়ার জন্য চলে এসেছি। আর আজকে আসলাম হচ্ছে আমার ইউনিভার্সিটি, বর্তমানে আমি যেখানে হচ্ছে স্টাডি করছি এটা হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। তো দেখলাম যে এখানে পরীক্ষা চলছে, তো ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কোন ইয়ারের আপুরা, তো ওরা বললো যে ওরা সেকেন্ড ইয়ার। ওদের হচ্ছে কিছুক্ষণ পরেই এক্সাম শুরু হবে, যে কারণে এখন গেটের সামনে এত বেশি ভিড় জমা। আর কিছুক্ষণ পরেই হচ্ছে ওদের এক্সাম শুরু হয়ে যাবে। যাই হোক, এই মুহূর্তটা হচ্ছে অনেক বেশি একটা মানে ভীতি কাজ করে এক্সামের আগে। এই তো আমরা হচ্ছে এখন ওইদিকের গেট বন্ধ দেখলাম, যেহেতু এক্সাম চলছে তাই, আর এদিকের গেট খোলা ছিল। আর অনেকদিন পরে হচ্ছে আমার এই ইউনিভার্সিটির একটা ফ্রেন্ড, ওর নাম হচ্ছে হাবিব, ও হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায়, তো ওর সাথে দেখা হয়ে গেল। তো বাবুর সাথে মিট করছিল আর আপনাদের ভাইয়ের সাথে, আপনাদের ভাইয়াকে বলছিল আমিও তো সেই কেরানীগঞ্জেরই ছেলে। যাই হোক, আর ফাইনালি আজকে হচ্ছে মেইনলি ইউনিভার্সিটিতে আসা হচ্ছে আমার এডমিট কার্ড নেওয়ার জন্য। আর আমি এখন ভয়েস কভার করছি, এই ব্লগটা কিন্তু অনেক আগের। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার এক্সামগুলো শেষ হয়ে যাওয়ার পরে আবার কন্টিনিউ ব্লগ শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার এই ব্লগটিও পছন্দ করবেন। এই তো এখন হচ্ছে এদিকে দেখলাম আমার কলেজে আরও একটা নতুন বিল্ডিং হচ্ছিল, তো ভাবলাম যে এদিক থেকে যেহেতু যাচ্ছি আপনাদের সাথে একটু ভিডিও করতে করতে যাই, একটু শেয়ার করি। আমার ইউনিভার্সিটিতে হয়তো বা আমি পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার হাতে এত বেশি সময় নেই। ইনশাআল্লাহ কোনো একটা সময় হয়তো বা দেখাবো। তবে এর আগে যখন আমি আরও ব্লগ শেয়ার করেছিলাম দেশে থাকতে, তখন কিন্তু আমার ইউনিভার্সিটির আমি বেশ কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। এই যেমন মাস্টার্সে ভর্তির ব্লগ অ্যান্ড অনার্স থেকে মাস্টার্সে ভর্তির কার্যপ্রক্রিয়া এগুলো। আরেকটা মেইনলি বিষয় আমি এর আগেও বলেছিলাম আমার ব্লগে, আবার এখন ব্লগ করতে করতে বলছি, সেটা হচ্ছে যারা অনার্সে ভর্তি হবে তখনই কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনি যেই সাবজেক্টের উপরে অনার্স করছেন সেই সাবজেক্টের উপরে ওই ইউনিভার্সিটিতে মাস্টার্স আছে কিনা। তা না হলে আমার মতন ভোগান্তিতে পড়তে হবে, কারণ আমি মোহাম্মদপুর মহিলা কলেজে হচ্ছে অনার্স করেছি, সেখানে আবার আমার যে পছন্দের সাবজেক্ট ম্যানেজমেন্ট যেটা নিয়ে আমি অনার্সটা করেছি সেই সাবজেক্টে কিন্তু MBA ছিল না, যে কারণে হচ্ছে আমার এখন এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে এখান থেকে এক্সামিনেশন দিতে হচ্ছে। যাই হোক, আমি যে চলে এসেছি, আর এখান থেকে হচ্ছে আমি এখন আমার এডমিট কার্ড নিব আর যে সিগনেচার বাকি আছে সেগুলো করব। যাই হোক, আমার হচ্ছে গিয়ে এখন যে বাকি যে কার্যপ্রক্রিয়াগুলো ছিল সেগুলোই হচ্ছে করার জন্য চলে এসেছিলাম ইউনিভার্সিটিতে। শুধু আমি না, এখানে আরও যারা আছে মাস্টার্সের ওরা সবাই। তো এখানে আমি দেখিয়ে মানে দেখাচ্ছিলাম যে আমার যে বেতনাদি যা ছিল এগুলো ক্লিয়ার করেছি। আর পাশেই কিন্তু ব্ল্যাক কালার যেগুলো দেখছিলেন ওগুলো ছিল আমাদের টার্ম পেপার। তো এগুলোর সব কিছুর উপরেই ইনশাআল্লাহ আপনাদের আমি আরও বিস্তারিত ব্লগ শেয়ার করব। তো এখানে হচ্ছে ওদের সবার সাথে পরিচয় হয়ে নিচ্ছিলাম আমি, আরও যারা যারা ছিল আমার সাথে এক্সাম দিবে ওদের সাথে। তো বাবুকে দেখাচ্ছিলাম, এই যে দেখো মাম্মা, তোমার মামা অ্যাডমিট কার্ড চলে এসেছে। এই তো আমাদের তো এখানে কাজ শেষ, অ্যাডমিট কার্ড এগুলো পেয়ে গিয়েছে, আর রেজিস্ট্রেশন কার্ড তো আরও আগেই পেয়েছি। তো এখন হচ্ছে বাবু আর বাবুর পাপাকে নিয়ে আমরা একটু শপিংয়ে যাব, যেহেতু বাবুর বার্থডের ব্লগ আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা দেখেছেন। তো ওর জন্য টুকিটাকি কেনাকাটা করবো, আরও কিছু কেনাকাটা আছে জন্য। এই তো যতটুকু পারছি আপনাদের সাথে আমার ইউনিভার্সিটি একটু ঘুরে দেখাচ্ছি। এই এখানে ক্যাম্পাসটা কিন্তু মোটামুটি অনেকটা বড়। আর আপনারা যদি কেউ এই কেন্দ্রীয় কলেজের স্টুডেন্ট নতুন বা প্রাক্তন হয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বা আমার কিশোলা স্কুলের কেউ যদি দেখে থাকেন বা মোহাম্মদপুর মহিলা ইউনিভার্সিটির কেউ যদি দেখে থাকেন তারাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। যাই হোক, আন্দোলনের সময় মেবি এখানে টুকটাক ভাঙচুর হয়েছিল, বুঝতেই পারছি। যাই হোক, এই তো বেশটা সময় হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, তবে যতটুকু চেষ্টা করেছি আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি এখানে আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসটা একটু ঘুরে দেখানোর। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ আমার নিজের কাছেও আমার এই কেন্দ্রীয় কলেজের ক্যাম্পাসটা অনেক বেশি ভালো লাগে।
এদিকে আরেকটা বিল্ডিং, এদিকে আরেকটা বিল্ডিং, এটা তো আমি জানতামই না এতদিন। এবি ব্যাংক, এদিকে আরেকটা বিল্ডিং এসে জানতামই না এতদিন।
এই তো আমাদের কলেজের কাজ এখন শেষ, আর আমরা এখন চলে যাচ্ছিলাম কলেজ থেকে। আর এখান থেকে দেখলাম যে ওদের জন্য গেট খুলে দিয়েছে, যাদের এক্সামিনেশন ছিল তাদের জন্য। আর এখানে আসার পরেই দেখলাম রাস্তার রোড সাইডে কত সুন্দর ছোট ছোট মুরগির বাচ্চা নিয়ে বসেছে, এগুলো সেল করার জন্য। এগুলো এত বেশি কিউট ছিল, এক একটা এক এক কালার। আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো মেবি কালার করা হয়েছে ওদের যে পালকের মধ্যে। তো বাবু তো এগুলো দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছে। এই যে, আর এখনই বলছিল যে একটা কিনে দিতে, কিনে দিতাম যদি আমরা এখন সোজাসুজি বাসায় যেতাম ওর দাদু বাড়ি বা নানা বাড়িতে, কিন্তু আমরা তো এখন হচ্ছে আরেকটা জায়গায় যাব, যে কারণে হচ্ছে ওকে বলতেছিলাম যে তুমি এখান থেকে একটু খেলা করে নাও। ও তো এগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এই যে ও মানে সাহস করে একটু হাতে নিয়েছে, প্রথমে তো একটু ভয় পেয়ে মানে পাচ্ছিল যে নিবে কিনা। যাই হোক, আমরা এই যে এখন দেখলাম যে ঢাকা শহরে একদম এটার নাম মেবি অটো, একদম মানে সব জায়গায় চলতেছে। তো আমরা হচ্ছে এখন অটোতে করেই যাচ্ছিলাম বসুন্ধরাতে, আর ভালোই লাগছিল, একদম হুটহুট খোলা, প্রচুর পরিমাণে বাতাস। তো অনেকদিন পরে দেশে এসে এইভাবে মানে অটোতে চড়তে পারবো সেটাও অনেক বেশি ভালো লাগার ব্যাপার। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি বসুন্ধরা শপিং মলে। তো এখান থেকে হচ্ছে এখন টুকটাক কেনাকাটা করবো। আর বাবু আমাকে দেখাচ্ছিল, মামা দেখো ছাদটা কত উপরে। তখন আরও বলছিলাম যে মামা তোমাকে নিয়ে তো আমি এর আগেও আসছিলাম তখন যখন আমরা দেশে ছিলাম। যাই হোক, ও তো ছোট মানুষ ছিল তখন অনেক বেশি, এখনও ছোট, ওর হয়তো বা মনে নেই। তো এখন হচ্ছে আমরা এখান থেকে কেনাকাটা করব। আর এখানে হচ্ছে একটা ছবি দেখে বাবু বলছিল যে আমি এরকম প্রিন্সেস ড্রেস নিব, এই ড্রেসটা নাকি ওর ভালো লাগছে। তো আমরা এখন হচ্ছে এরকম টাইপের ড্রেস খোঁজাখুঁজি শুরু করলাম যে কোথা থেকে ড্রেস মানে কোন ড্রেসটা ওর জন্য নেওয়া যায়। তো এখান থেকে বেশ কিছু ড্রেসই পছন্দ হচ্ছিল, বাট বাবুর সাইজের অনেক ড্রেসই হচ্ছে যেগুলো পছন্দ হয় সেগুলো পাওয়া যায় না। যেমন এই যে ড্রেসটা, এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, শুধু আমার না আপনাদের ভাইয়ারও। তবে এই ড্রেসটা হচ্ছে 10-12 বছরের জন্য, ওর জন্য বা ওর সাইজের ছিল না। এরপরে আবার আরও কয়েকটি এখান থেকে ঘুরতে ঘুরতে দেখছিলাম যে কোন ড্রেসটা ভালো লাগে। আমরা হচ্ছে একটু হোয়াইটের মধ্যে খুঁজছিলাম যে হোয়াইট ড্রেসের মধ্যে। তো আমরা তো এই ড্রেসটা প্রথমে পছন্দ করেছিলাম হোয়াইট কালার। তারপরে ওর পাপা বললো না, পিছন থেকে একটু বেশি লং এরকম টাইপের একটা নেবে। তারপরে উনি হচ্ছে এই ড্রেসটা দেখিয়েছে। ফাইনালি হচ্ছে আমরা এই ড্রেসটাই সিলেক্ট করেছি ওর জন্য। এই তো আমাদের হচ্ছে ওর বার্থডে ড্রেস কেনা শেষ। অলরেডি তো আপনারা বার্থডে ব্লগ দেখিয়ে ফেলেছেন আমার চ্যানেলে, তখন তো এই ড্রেসটা ওকে পরাও দেখেছেন। তো ড্রেসটা পেয়ে তো অনেক খুশি। তো ফাইনালি কেনা শেষ। আর ও বলছিল যে আমার প্রিন্সেস বার্থডে ড্রেস কেনা হয়ে গিয়েছে। যাই হোক, এখন তো হচ্ছে ও ড্রেস কেনা শেষ। আমরা এরপর হচ্ছে আরও টুকটাক ঘোরাফেরা করেছিলাম, আপনাদের ভাইয়া আরও টুকটাক কিছু কেনাকাটা করেছিল তার নিজের জন্য।
মানে সোজা চলে আসলাম আমরা এখন বসুন্ধরাতে। সেই বাংলাদেশ থেকে যাবার আগে এসেছিলাম আর এখন আসলাম অনেক দিন পর।
এই যে বাবু এখন আবার হচ্ছে এই ঘড়িটা পছন্দ করছে পিঙ্ক কালার, আর বলছে যে এটা নাকি ওর অনেক ভালো লেগেছে। তো এটার মধ্যে আবার লাইটিংয়ের সিস্টেম ছিল, যে কারণে হচ্ছে বাচ্চারা বেশি পছন্দ করে। তো ওর পাপা হচ্ছে ওর এই পিঙ্ক কালার ঘড়িটা কিনে দিয়েছে। আর ও তো এটা পেয়ে আরও বেশি খুশি, যেহেতু এটার উপরে হচ্ছে একটা কার্টুনের ছবি আঁকা ছিল, আর বাচ্চারা তো কার্টুনের ছবি পেলেই একদম খুশি। আর এখানে দেখলাম একটা ফরেনিয়ার আমাদের দেশীয় থ্রি পিস পরেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। যাই হোক, এরপরে চলে আসলাম আমরা ইনফিনিটিতে। এখান থেকে হচ্ছে আপনাদের ভাইয়া টি শার্ট দেখছিল, ওই ব্ল্যাক কালার টি শার্টটাই কিন্তু সে নিচ্ছিল। তো সে একটু টায়াল দিচ্ছিল, এই যে টায়াল রুম থেকে আসার পরে তাকে কিন্তু বেশ মানিয়েছে। ব্ল্যাক কালার পরলে অবশ্য তাকে অনেক বেশি ভালোই মানায়, আর তার নিজেরও পছন্দ ড্রেস আপ ব্ল্যাক কালার বেশি পরে। যাই হোক, আমরা হচ্ছে এটা নিয়ে নিলাম এখন এখান থেকে।
আরও কিছু টুকটাক কেনাকাটা করার জন্য ঘুরছিলাম। আর যেহেতু অনেকদিন পরে আসলাম, মানে সেই যে দেশে যাওয়ার, দেশ থেকে আর কি ইটালিতে যাওয়ার আগে আসছিলাম, এরপরে হচ্ছে আবার সেই দেশে আসার পরে আসলাম। তো সব কিছু দেখে অনেক দিন পর ভালোই লাগছিল। তো বাবু বলছিল যে এখান থেকে মিল্কশেক খাবে, তো ওকে চুজ করতে দেওয়ার পরে ও নিজেই চুজ করলো যে স্ট্রবেরিটার যে মিল্কশেকটা আছে এটা খাবে। তো যাই হোক, ওর জন্য হচ্ছে ওর পাপা এখন মিল্কশেক নিয়ে নিয়েছে, আর এটা টেস্টটা ভালোই ছিল। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আরও কিছু ঘোরাঘুরি করলাম। এরপর এখান থেকে হচ্ছে ফর্মাল টাইপের যে শার্টগুলো ছিল সেগুলো ছিল। তো এখান থেকে হোয়াইট কালার শার্ট হচ্ছে আপনাদের ভাইয়া নিয়েছিল। এটা পরাও হয়তো বা আপনারা ব্লগ দেখেছেন, আমার ফ্রেন্ডের বিয়েতে গিয়েছিল এই শার্টটা পরেই। তো এটার কাপড়ের কোয়ালিটি দেখলাম যে বেশ ভালো, তো তারাও বলছিল যে একটু ট্রায়াল দিয়ে নেন। যাই হোক, আমরা হচ্ছে ফাইনালি হচ্ছে এই হোয়াইট কালার শার্টটা নিয়ে নিলাম তার জন্য। এই তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ। এরপর ভাবলাম যে আমরা একটু কিছু খেয়ে নিই, এর জন্য একদম চলে গেলাম আমরা একদম টপ লেভেলে। এখানেই হচ্ছে গিয়ে বিনোদন, খাওয়া দাওয়া সব কিছু আছে। আর এদিক থেকে দেখলাম যে একদম দুবাই ফেল, এত পরিমাণে গোল্ড দিয়ে সাজিয়ে দিয়েছে বসুন্ধরায়, মাশাআল্লাহ। আর স্বর্ণগুলো অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, এখন আমরা চলে আসলাম এখানে। এখান থেকে হচ্ছে আমরা এখন অর্ডার দিচ্ছিলাম। আর যেহেতু বসুন্ধরা এসেছি, এর মধ্যে আমার মেনুর মধ্যে একটা পছন্দের খাবার আছে, সেটা হচ্ছে গিয়ে ছোলা বাটোরা। এটা আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে দেখছিলাম আর বাবুকে বলছিলাম দেখো তো কোনটা ভালো লাগে তোমার। ও তো কোনো কিছুতে খাবার দাবারে নাই একদম। যাই হোক, এই তো চলে এসেছে আমাদের ছোলা বাটোরা। আমার কাছে বসুন্ধরা আসলে এই ছোলা বাটোরাটা কেন জানি ভালো লাগে। আর এই ছোলা বাটোরার মানে বসুন্ধরার যে টেস্টটা সেটা কেন জানি আমি অন্য কোথাও গেলে পাই না, জানি না কেন, হয়তো বা আমার সাথে এরকম হয় নাকি জানি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এরপরে দেখলাম যে এখানে কী কী মুভি আছে। তো দেখলাম, যদিও মুভি আমরা দেখিনি, তারপরে জাস্ট দেখলাম এই যে মেহজাবিনের প্রিয় মালতী, এই সব টাইপের আরও যাই হোক অনেক অনেক ধরনের মুভি। তো এখন আমরা এখন সোজাসুজি চলে যাব বাসাতে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমি অবশ্যই পড়ি, প্রত্যেকটা কমেন্ট, আর সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি। তো অবশ্যই কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার ইউনিভার্সিটিগুলো বা আমার স্কুলের কোনো যারা পড়ে থাকেন কিশলয় বা মোহাম্মদপুর মহিলাতে বা কেন্দ্রীয়তে, তারাও কমেন্ট করে জানাতে পারেন। এই তো ফাইনালি কেনাকাটা, ঘোরাফেরা সব কিছু শেষ। আর নিচে নামার পরে দেখলাম বসুন্ধরার সামনে এরকম করে হচ্ছে পোকাগুলো নড়ছে। বাবু আমাকে দেখে বলছে, মামা এগুলো নড়ছে কেন? যাই হোক, একটু মজা করলাম। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।